নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রতি বছর মহাশিবরাত্রির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। আর এই শিবরাত্রি গোটা দেশে মহা সমারোহে পালন করা হয়। এই দিন তো শিব ভক্তরা সারা দিন উপোস করেন, কেউ বা রাত জেগে শিবের মাথায় জল ঢেলে ব্রত ভাঙেন। নিষ্ঠা ভরে শিবের আরাধনা করলে ভোলে বাবা সমস্ত ভক্তের ইচ্ছে করেন বলে বিশ্বাস। মূলত শিব ও পার্বতীর বিবাহের এই দিনটিকেই মহাশিবরাত্রি বলে গণ্য করা হয়। আর আজ আমি আমার এই ভিডিওতে মহাশিবরাত্রির নিয়ম, সঠিক সময়, এই দিন আপনারা কি করবেন আর কি করবেন না এবং কোন কাজ নিষিদ্ধ সেই সম্বন্ধে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি পনেরোই ফেব্রুয়ারি রবিবার সন্ধে পাঁচটা চার মিনিট থেকে শুরু হবে। এই তিথি ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। চতুর্দশী তিথি রাত্রে হওয়ার কারণে শিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি পালন করা হবে। এই শিবরাত্রির নিয়মের ব্রত নিয়ম, যারা ব্রত রাখেন তারা অনেকেই নির্জলা ব্রত পালন করে থাকেন, যার অর্থ হল ব্রত চলাকালীন তারা জলও পান করেন না। যারা কঠোরভাবে ব্রত পালন করতে পারেন না তারা ফলাহার করে ব্রত করতে পারেন। ব্রত রাখার একদিন আগেই সংযম ও নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এতে মন ও শরীর শান্ত থাকে। এই দিন আপনারা কি খাবেন ও কি খাবেন না। ব্রত বা উপোসের সময় নিরামিষ খাওয়া দাওয়া করাই শ্রেয়। ফল, দুধ, পনির, আলু, রাঙা আলু, সাবু মাখা বা সাবুর খিচুড়ি এই সময় খাওয়া উচিত। এই সাত্ত্বিক আহার শরীরকে হালকা রাখে। এমনিতেই উপোস ভাঙার পর ভারী বা মশলাদার কোনো খাবার খাওয়া উচিত কখনোই নয়। এবার বলবো কি খাবেন না। চাল, গম, ডাল এবং ডালের মতো শস্য এবং ডাল জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। যদিও ভগবান শিবকে নারকেল নিবেদন করা যেতে পারে, তবে নারকেল জল নৈবেদ্য হিসাবে ব্যবহার করা উচিত নয়।
শাস্ত্র অনুযায়ী এই দিনে মাছ, মাংস, ডিম এবং যে কোনো ধরনের আমিষ খাবার সম্পূর্ণ নিষিদ্ধ। পেঁয়াজ এবং রসুন ব্যবহার করাও উচিত নয়, কারণ এগুলি তামসিক খাদ্য হিসাবে বিবেচিত। উপবাসের সময় নিয়মিত লবণ ব্যবহার না করে সৈন্ধব লবণ ব্যবহার করার বিধান রয়েছে। ভারী মশলাদার খাবার ও ভাজাভুজি মহাশিবরাত্রির উপবাসে বর্জন করা উচিত। এই ধরনের খাবার শরীরকে ক্লান্ত করে এবং উপবাসের মূল উদ্দেশ্য থেকে মনকে সরিয়ে নেয়। চা, কফি ও কৃত্রিম পানীয় এড়িয়ে চলাই শ্রেয়। উপবাসের দিনে খাবারের চেয়ে সংযম এবং শুদ্ধতার ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। মহাশিবরাত্রির উপবাস সবার জন্য বাধ্যতামূলক নয়। গর্ভবতী মহিলা, শিশু, বয়স্ক মানুষ এবং অসুস্থ ব্যক্তিদের এই উপবাস এড়িয়ে চলাই উচিত। তাদের ক্ষেত্রে শিবের নাম স্মরণ, হালকা পুজো বা মন থেকে প্রার্থনা যথেষ্ট বলে শাস্ত্রে বলা হয়েছে। উপবাস শরীরের ক্ষতি করলে তা কখনো পুণ্যের কারণ হতে পারে না। প্রথমত, উপবাস করলে শরীরের সংকেতগুলির দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। অতিরিক্ত দুর্বলতা, মাথা ঘোরা বা অস্বস্তি হলে উপবাস ভেঙে ফল বা ফল জাতীয় খাবার গ্রহণ করা উচিত। ভগবান শিব ভক্তের ভক্তিকেই গুরুত্ব দেন, কষ্টকে নয়। এই বিশ্বাস মনে রাখা জরুরি। সব মিলিয়ে বলা যায়, মহাশিবরাত্রির উপবাস মানে শুধু না খেয়ে থাকা নয়, বরং মন, শরীর ও চিন্তাকে শুদ্ধ করার একটি সুযোগ। সঠিক নিয়ম মেনে শরীরের যত্নের সঙ্গে নিষ্ঠা ভরে উপবাস করলে ভোলানাথের কৃপা লাভ করা সম্ভব। তাই প্রথমবার উপবাসে আতঙ্ক নয়, বরং সচেতনতা ও ভক্তির সঙ্গে এই পবিত্র দিনটিকে পালন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর আলোচনা করব শিবরাত্রির চার প্রহরে পূজার নিয়ম। মহাশিবরাত্রিতে চার প্রহর জেগে শিবের মাথায় জল ঢালার রীতি রয়েছে। প্রথম প্রহরের পুজোর সময় হলো পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা থেকে রাত নটা বাইশ পর্যন্ত।
দ্বিতীয় প্রহরের পূজার সময় হল পনেরোই ফেব্রুয়ারি রাত্রি নটা তেইশ থেকে ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা চৌত্রিশ পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজোর সময় হল রাত্রি বারোটা পঁয়ত্রিশ থেকে ভোর রাত তিনটে ছেচল্লিশ পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজোর সময় হল রাত তিনটে ছেচল্লিশ থেকে সকাল ছটা উনপঞ্চাশ পর্যন্ত। এছাড়াও ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা নটা থেকে একটা এক পর্যন্ত নিশীথকাল পুজো করা যেতে পারে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এইবার বলবো শিবলিঙ্গের প্রদক্ষিণ। অন্য দেবদেবীর আরাধনার সময় পূর্ণ প্রদক্ষিণের নিয়ম থাকলেও শিবলিঙ্গকে অর্ধ প্রদক্ষিণ করতে হয়। শিবলিঙ্গের যোনিপট কখনোই পার করা উচিত নয়। এই দিন আপনারা শিবকে কোন কোন জিনিস নিবেদন করবেন না। এই দিন আপনারা শিবলিঙ্গে হলুদ ও কুমকুম ভুলেও নিবেদন করবেন না। শিবলিঙ্গ পৌরুষের প্রতীক, তাই নারীর শৃঙ্গারের উপকরণ হলুদ ও কুমকুম শিবলিঙ্গে নিবেদন করতে নেই। তবে মহাদেবের সঙ্গে পার্বতীর পুজো করলে অবশ্যই সিঁদুর ও কুমকুম দেবেন। এইবার বলবো আপনারা আর কি কি জিনিস অবশ্যই শিবকে দিলে শিব অত্যন্ত খুশি হবেন। বেলপাতা ছাড়া মূলত মহাদেবের পুজো অসম্পূর্ণ, তাই ত্রিপত্র বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। বেলপাতার মসৃণ দিকটি শিবলিঙ্গের দিকে ঘুরিয়ে রাখুন। কখনোই আপনারা উল্টো করে শিবলিঙ্গে বেলপাতা দেবেন না। এই দিন আপনারা অনেক ফুল দিয়েই শিব ঠাকুরকে পুজো করেন, কিন্তু শিব পুরাণ অনুসারে কেতকী ফুল, কলকে, পদ্ম ফুল ও তুলসী পাতা শিবলিঙ্গে নিবেদন করা উচিত নয়। এর বদলে বেলপাতা, ধুতরা, ভাং ও শমী গাছের পাতা আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। শিবলিঙ্গে ভুলেও খণ্ডিত, অক্ষত বা ভাঙা চাল নিবেদন করবেন না। পরিষ্কার ও গোটা চাল নিবেদন না করলে পুজো সম্পূর্ণ হবে না। এই দিন ভুলেও যে পাঁচটি কাজ করবেন না। ব্রোঞ্জের পাত্র থেকে ভুলেও শিবলিঙ্গে জল দেবেন না। শিবলিঙ্গে জল ঢালার জন্য তামা, রূপো বা সোনার পাত্র থেকে জল ঢালুন।
মহাশিবরাত্রিতে কালো রঙের পোশাক পরবেন না। সাদা, আকাশি নীল, হালকা হলুদ বা কমলা রঙের পোশাক এই দিন আপনারা বেছে নিন। মহাশিবরাত্রিতে উপবাস রাখা সবচেয়ে ভালো। উপবাস রাখা সম্ভব না হলেও এই দিন সাত্ত্বিক আহার করুন। পেঁয়াজ, রসুন, মদ, মাংস মহাশিবরাত্রিতে ভুলেও খাওয়া উচিত নয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস রাখতে না পারেন, ফল খেয়ে উপবাস রাখতে পারেন। এই দিন কখনোই শস্য জাতীয় খাদ্য খাওয়া উচিত নয়। তাছাড়া মহাশিবরাত্রির উপবাস রাখলে রাগারাগি করবেন না এবং কাউকে খারাপ কথা বলবেন না। সারাদিনে যত বেশিবার সম্ভব ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, তাহলে দেখবেন ভগবান শিব শম্ভুর আশীর্বাদে আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। নমস্কার।